তো বর্তমানে যাইতাছি সবাইকে নিয়ে কাপাসিয়া। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো ওরাও যাচ্ছে আমাদের সাথে। কিছুক্ষণ আগে আসিফও এসে পড়ছে। সামনে ঘুরা ঘুরা, সামনে কাছেই পাম্প আছে, এই কাছেই পাম্প আছে, আয় সামনে আয়, তোরে হ সামনে পাম্প আছে, আয়। তো আসিফও এসে পড়ছে। তো আমরা যাচ্ছি অন্যদিকে, প্ল্যান চেঞ্জ। ভাই কোনোখানে একটা প্ল্যান করলে হয় না ঠিকঠাক মতো, ফ্রাইডে তো হয় না, কারণ আমার অফিস টাইম, প্রতিদিন অফিস খোলা থাকে, তাই কোনোদিকে বের হতে পারি না। আর যে ফ্রাইডে আসলে মানে এক একজনের মন মানসিকতা অন্যরকম থাকে, একজন এদিক থাকে একজন ওদিক থাকে, তো কোনো দিকে হয় না, তো একটা বিরক্তিকর। আসিফ ভাই তো সব সময় পাংখা, আরে কি কম, সব সময় 100 100 চালায়। এই যে পাগলা আইছে, পাগলায় হাত ছাইরা দিছে অহনি, মানে হ্যার পাগলামির শেষ নাই। জিএক্স সেকশন না, সে তো পাংখা, অলওয়েজ পাংখা। এই তেরি, আরে ওরা তো কি কইতাম, মানে আজ সেরা কমফোর্টেবল হয়ে গেছে, বাট আমার টায়ারটা আমি কমফোর্টেবল না, কারণ এটা অ্যাপোলো টায়ার পুরা রানিং, রোল করা, এটা হাত ছেড়া চালানো যায় না, মানে যেদিকে কাইত ওইখানেই মনে করেন যে রাইত হয়ে যাবো গা, এমন একটা অবস্থা, হাত ছাড়া যায় না।
তো ইন্ডিয়ানটা তো পিছে পড়ে গেছে গা, ইন্ডিয়ানটার তো কোনো খবর নাই। ইন্ডিয়ানটার বাইকের অবস্থা বেশি ভালো না, তো আমিও ট্রাই করি, আমিও পারি, বাট ওটা এখন কমফোর্টেবল না, কারণ টায়ারটা আরেকটু যখন ক্ষয় হবে তারপর দেন এটা ট্রাই করব। কারণ এখনো নতুন টায়ার লাগাইছি, তো টায়ার এখনো পুরো ফুল রাউন্ড।